সকলকে জয় যিশু। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, পিছনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেটি পবিত্র বাইবেলে একটি গুরুত্বপূর্ণ ঘটনা, নবী এলিয়ের জীবনে ঘটে যাওয়া। তাহলে চলুন বন্ধুরা, আমরা এই সময় দেখি পবিত্র বাইবেল থেকে এই স্থানে কি ঘটনা ঘটেছিল সেই দিন, অর্থাৎ ইতিহাসের সেদিন এখানে কি ঘটেছিল নবী এলিয়ের সাথে। সংক্ষিপ্ত করে বলি, এখানে বালদেবকে এলিয় লজ্জিত করলেন এবং সদাপ্রভু যে জীবন্ত সত্যময় ঈশ্বর তা তিনি প্রমাণ করলেন। তাহলে চলুন বন্ধুরা, সেদিন কি ঘটেছিল এখানে তা আমরা পবিত্র বাইবেল থেকে পাঠ করি এবং সাথে আপনারাও ভিডিওটি দেখতে থাকুন আর পবিত্র বাক্যের সেই শাস্ত্রের অংশ আপনারা শুনতে থাকুন। এই ঘটনাটি পবিত্র বাইবেলের প্রথম রাজাবলী 18 অধ্যায়ে উল্লেখিত রয়েছে। আমরা প্রথম রাজাবলী 18 অধ্যায় পুরোটা পড়ব না, যেহেতু অনেক লম্বা একটি অধ্যায়। আজকে আমরা শুধু পড়ব প্রথম রাজাবলী 18 অধ্যায় 21 থেকে 29 পদ এবং 33 থেকে 40 পদ পর্যন্ত। এখানে মূল মূল বিষয়গুলি আমরা পড়ব যাতে আমরা সহজভাবে আমরা বুঝতে পারি। তাহলে চলুন আমরা সেগুলি পড়ে দেখি। প্রথম রাজাবলী 18 অধ্যায় 21 পদ। পরে এলিয় সমস্ত লোকের নিকটে উপস্থিত হইয়া কহিলেন, তোমরা কতকাল দুই নৌকায় পা দিয়া থাকিবে? সদাপ্রভু যদি ঈশ্বর হন তবে তাহার অনুগামী হও, আর বাল যদি ঈশ্বর হয় তবে তাহার অনুগামী হও। কিন্তু লোকেরা তাহাকে কোনো উত্তর দিল না। তখন এলিয় লোকদিগকে কহিলেন, আমি কেবল একা আমি সদাপ্রভুর ভাববাদীর অবশিষ্ট আছি, কিন্তু বালের ভাববাদীগণ 450 জন আছে। আমাদিগকে দুইটি বৃষ দত্ত হোক, উহারা আপনাদের জন্য একটি বৃষ মনোনীত করুক ও খণ্ড খণ্ড করিয়া কাষ্ঠের উপরে রাখুক, কিন্তু তাহাতে আগুন না দিউক। পরে আমি অন্য বৃষটি প্রস্তুত করিয়া কাষ্ঠের উপরে রাখিব, কিন্তু তাহাতে আগুন দিব না। পরে তোমরা আপনাদের দেবতার নাম ডাকিও এবং আমি সদাপ্রভুর নামে ডাকিব। আর যে ঈশ্বর আগুনের দ্বারা উত্তর দিবেন, তিনি ঈশ্বর হন। সকল লোক উত্তর করিল, এই বেশ কথা। পরে এলিয় বালের ভাববাদীগণকে কহিলেন, তোমরা তো অনেকে আছো, অগ্রে তোমরাই আপনাদের জন্য একটি বৃষ মনোনীত করিয়া প্রস্তুত করো এবং আপনাদের দেবতার নামে ডাকো, কিন্তু আগুন দিও না। পরে তাহাদিগকে যেই বৃষ দত্ত হইল, তাহা লইয়া তাহারা প্রস্তুত করিল এবং প্রাতঃকাল হইতে মধ্যাহ্নকাল পর্যন্ত এই বলিয়া বালের নামে ডাকিতে লাগিল, হে বাল, আমাদিগকে উত্তর দাও। কিন্তু কোনো বাণী হইল না এবং কেহই উত্তর দিল না। আর তাহারা নির্মিত যজ্ঞবেদীর কাছে খোঁড়ার ন্যায় নাচিতে লাগিল।
পরে মধ্যাহ্নকালে এলিয় তাহাদিগকে বিদ্রূপ করিয়া কহিলেন, উচ্চস্বরে ডাকো, কেননা সেই দেবতা সেই ধ্যান করিতেছে বা কোথাও গিয়াছে বা পথে চলিতেছে কিংবা হয়তো নিদ্রা গিয়াছে, তাহাকে জাগানো চাই। তখন তাহারা উচ্চস্বরে ডাকিল এবং আপনাদের ব্যবহারানুসারে গাত্রে রক্তের ধারা বহন পর্যন্ত ছুরিকা ও শলাকা দ্বারা আপনাদিগকে ক্ষতবিক্ষত করিল। আর মধ্যাহ্নকালের অতীত হইলে তাহারা বৈকালের বলিদানের সময় পর্যন্ত ভাবোক্তি প্রচার করিল, তথাপি কোনো বাণীও হইল না, কেহ উত্তর দিল না, কেহ মনোযোগও করিল না। এবারে আমরা 33 পদ থেকে 40 পদ দেখি। সেখানে লেখা আছে, পরে তিনি কাষ্ঠ সাজাইয়া, অর্থাৎ এলিয় বৃষ্টি খণ্ড খণ্ড করিয়া কাষ্ঠের উপরে রাখিলেন, আর কহিলেন, চারি জ্বালা জল ভরিয়া ওই হোম বলির উপরে ও কাষ্ঠের উপরে ঢালিয়া দেও। পরে তিনি কহিলেন, দ্বিতীয়বার উহা করো। তাহারা দ্বিতীয়বার তাহা করিল। পরে তিনি কহিলেন, তৃতীয়বার করো। তাহারা তৃতীয়বার তাহা করিল। তখন বেদীর চারিদিকে জল গেল এবং তিনি ওই প্রণালীও জলে পরিপূর্ণ করিলেন। পরে বৈকালের বলিদানের সময়ে এলিয় ভাববাদীর নিকটে আসিয়া কহিলেন, হে সদাপ্রভু, অব্রাহামের, ইসহাকের ও ইস্রায়েলের ঈশ্বর, অদ্য জানাইয়া দাও যে ইস্রায়েলের মধ্যে তুমিই ঈশ্বর, এবং আমি তোমার দাস ও তোমার বাক্যানুসারে এই সকল কর্ম করিলাম। হে সদাপ্রভু, আমাকে উত্তর দাও, আমাকে উত্তর দাও, যেন এই লোকেরা জানিতে পারে যে হে সদাপ্রভু, তুমি ঈশ্বর এবং তুমি ইহাদের হৃদয় ফিরিয়া আনিয়াছ। তখন সদাপ্রভু অগ্নি পতিত হইল এবং হোম বলি কাষ্ঠ, প্রস্তর ও ধূলি গ্রাস করিল এবং প্রণালীস্থিত জলও চাটিয়া খাইল। তাহা দেখিয়া সমস্ত লোক উবুড় হইয়া পড়িয়া কহিলেন, সদাপ্রভুই ঈশ্বর, সদাপ্রভুই ঈশ্বর। তখন এলিয় ভাববাদী তাহাদিগকে কহিলেন, তোমরা বালের ভাববাদীদিগকে ধরো, তাহাদের একজনকেও পলাইয়া রক্ষা পাইতে দিও না। তখন তাহারা তাহাদিগকে ধরিল, আর এলিয় তাহাদিগকে লইয়া কীশোন সোতমার্গে নামিয়া গেলেন এবং সেখানে তাহাদিগকে বধ করিলেন। ইহা প্রভুর বাক্য, প্রভুর জয় হোক। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এলিয় এই জায়গায় প্রায় 400 ভাববাদীকে, অর্থাৎ বালের ভাববাদীকে তিনি বধ করেছেন। বালের দেবতাকে তিনি লজ্জিত করেছেন। সদাপ্রভু জীবন্ত ঈশ্বরকে মাথা উঁচু করেছেন, কারণ অনেক ক্ষমতা তিনি দেখিয়েছেন। বাল দেবতার সে ভাববাদীরা তারা অনেক চেষ্টা করেও আগুন জ্বালাতে পারেনি, কিন্তু এলিয় দুই দুইবার সে বেদিতে জল ঢেলে দিয়ে পুরা জল ভর্তি করে ঈশ্বরকে ডেকে পুরা বেদির উপরে আগুন তিনি জ্বালিয়ে দিলেন। এই সেই জায়গায় যেখানে এলিয় সে আশ্চর্য কাজটি করেছেন, কর্মিল পর্বত, যেটা বর্তমান ইসরায়েল দেশে অবস্থিত। আশা করি আপনাদের সকলে ভিডিওটি ভালো লেগেছে। যদি অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকেন, তবে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছেন। আর আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। আর যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে জয় যিশু, ঈশ্বরের গৌরব হোক।